ক্রমেই ভূ-রাজনীতিতে চমক দেখাচ্ছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি যেমন ইরান নিয়ে চিন্তা মননে সুদূর প্রসারী, ঠিক তেমনি এখন মনে হচ্ছে বিশ্ব নেতা খামেনির মতো দূরদর্শী সিদ্ধান্ত বাংলাদেশের জন্য নেওয়া শুরু করেছেন ডক্টর ইউনূস। তার ধ্যান জ্ঞান এখন শুধুই বাংলাদেশ, যেন তার হাতে এখন সময় কম, করতে হবে অনেক কাজ, এমন একটা তাড়না চোখে পড়ছে এখন। দর্শক, খবরে প্রকাশ, সচল করা হচ্ছে দেশের পুরনো পরিত্যক্ত ৭টি বিমানবন্দর। কিন্তু কেন হঠাৎ এমন পুরনো বিমান ঘাঁটির উপর বাড়তি নজর দিচ্ছেন মোহাম্মদ ইউনূস? তার মহাপরিকল্পনার অংশই বা কি? ৭টি ঘাঁটির একটি আবার ওয়্যার জোন খ্যাত ভারতের চিকেন নেকের নাকের ডগায় লালমনিরহাটের ব্রিটিশদের পুরনো বিমান ঘাঁটি। চীন ভারত যখন সাপে নেউলে বন্ধুত্বে, আবার ভারত যখন মুখ ফিরিয়ে বাংলাদেশ থেকে, ঠিক তখনই বাংলাদেশ নিয়ে মাস্টার প্ল্যান করতে ব্যস্ত অধ্যাপক ইউনূস। কখনো দেশের সমুদ্র বন্দর চীনকে দিয়ে, আবার কখনো তিস্তায় চীনের সুযোগ অবারিত করে কি বার্তা ভারতকে দিতে চাইছেন এই শান্তিতে নোবেলজয়ী, সে সবই জানার চেষ্টা থাকবে বাংলাদেশ আউটলুকের আজকের পর্বে। সরকারের তরফ থেকে জানা যাচ্ছে, ব্রিটিশ আমলে নির্মিত ২৮টি বিমানবন্দরের মধ্যে দ্রুতই সচল হবে পরিত্যক্ত ৭টি বিমানবন্দর। অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে জুলাইয়ে ডানা মেলবে উত্তরের বগুড়া বিমানবন্দর। এরপর পর্যায়ক্রমে রূপপুরের জন্য ঈশ্বরদী, অর্থনীতির সম্ভাবনাময় কেন্দ্র ঠাকুরগাঁও, লালমনিরহাট, পর্যটন অঞ্চল মৌলভীবাজারের শমশেরনগর, ঐতিহ্যবাহী কুমিল্লা ও রাজধানীর তেজগাঁও বিমানবন্দর সচল করবে সরকার। সরকারই বলছে এক বছরেই এসব করার পরিকল্পনা তাদের। খবর এতটুকুই, কিন্তু এই বার্তার বিশ্লেষণ ব্যাপক। চলুন একটু সহজ করে জানার চেষ্টা করি অধ্যাপক ইউনূসের মাস্টার প্ল্যানটা। বাংলাদেশের উত্তরাঞ্চলে সীমান্ত ঘেঁষা এক জেলা লালমনিরহাট। এখানে ৫ দশক ধরে পড়ে আছে একটি পুরনো বিমানবন্দর, যাকে ঘিরে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন ঘাঁটি তৈরির কথা শোনা যাচ্ছে। সত্যি কি সেখানে সামরিক বিমানের ঘাঁটি হচ্ছে? এটি কি বাংলাদেশের নিরাপত্তা বৃদ্ধি করবে? আর তাতে ভারতের আপত্তিই বা কেন? এই অঞ্চলের জটিল ভূকৌশলগত হিসাবেই বা কি? জানাবো এসব।
লালমনিরহাটের বিমানবন্দরটি প্রায় 600 থেকে 800 একর এলাকা জুড়ে বিস্তৃত। বলা হয় দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় বৃহত্তম সামরিক বিমান ঘাঁটি হতে পারে এটি। এটিকে সামরিক কাজে ব্যবহারের জন্য আরও প্রসারণের পরিকল্পনা রয়েছে। যদি এটিকে আধুনিক এয়ারবেস হিসেবে গড়ে তুলতে চায় সরকার, তাহলে কি করতে হবে? রানওয়ে উন্নয়ন সবার আগে আসবে। এখানকার বর্তমান রানওয়ে প্রায় 2300 মিটার, কিন্তু একটি বড় সামরিক বিমান ওঠানামার জন্য প্রয়োজন হবে অন্তত 3000 মিটার রানওয়ে। থাকতে হবে সেনা স্থাপনা এবং জরুরি পরিস্থিতিতে কার্যক্রম পরিচালনার জন্য বিশেষায়িত ভবন। লাগবে আধুনিক রাডার ও নজরদারি সিস্টেম এবং স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থাপনা। এখন কথা হচ্ছে, লালমনিরহাটে ঘাঁটি জরুরি কেন? জরুরি ভারত ও চীনের কারণে। বাংলাদেশ, ভারত, ভুটানের মিলনস্থলের কাছে এই জায়গাটি ভীষণ সংবেদনশীল। একদিকে ভারতের চিকেন নেকের সংবেদনশীল অবস্থান, অন্যদিকে ভারতের ডোকলাম সংকট এবং চীনের আগ্রাসী বিস্তার, এই সবকিছুই আঞ্চলিক নিরাপত্তাকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে এই ঘাঁটি। ফলে সেভেন সিস্টার্স অঞ্চল ঘিরে ভারত চীনের সংঘাতের ঝুঁকি নতুন নয়। চীন ভারতের অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলেই মনে করে এবং ডোকলামের মতো অঞ্চলে তাদের সামরিক পদক্ষেপ এই সংঘাতকে আরো বাড়িয়ে তুলছে। এমন পরিস্থিতিতে যদি এই অঞ্চলে কোনো বড় সামরিক সংঘাত শুরু হয়, তাহলে এর প্রভাব সরাসরি বাংলাদেশেও পড়তে পারে। কারণ বাংলাদেশের উত্তরাঞ্চল সেভেন সিস্টার্স এবং ভারত চীন সীমান্তের খুব কাছাকাছি। ফলে যদি ভারত ও চীনের মধ্যে সরাসরি সংঘাত হয়, বাংলাদেশের জন্য তা চ্যালেঞ্জ তৈরি করতে পারে। যেমন এক, ভূখণ্ডের ব্যবহার। ভারত বা অন্য কোনো দেশ যদি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে চায়, তা আন্তর্জাতিক নীতিমালা ও বাংলাদেশের সার্বভৌমত্বের পরিপন্থী। দুই, শরণার্থী সংকট। সংঘাতের কারণে সেভেন সিস্টার্স থেকে বাংলাদেশের শরণার্থী প্রবাহ শুরু হতে পারে। তিন, সীমান্ত নিরাপত্তা। সংঘাতময় অঞ্চলের নিকটবর্তী হওয়ায় বাংলাদেশের সীমান্তে উত্তেজনা বাড়ার আশঙ্কা রয়েছে। এমন বাস্তবতায় লালমনিরহাট বিমানঘাঁটি বাংলাদেশের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিশ্চিত করতে পারে। সেটি হলো নিজস্ব ভূখণ্ডের সুরক্ষা দেবে এটি। বাংলাদেশের ভূখণ্ডে যেন অন্য কোনো দেশের সামরিক কর্মকাণ্ডের জন্য ব্যবহার না হয়, সেজন্য সীমান্তে নজরদারিতে লালমনিরহাট বিমান ঘাঁটি সহজে উত্তরাঞ্চল এবং সেভেন সিস্টার্সের সংলগ্ন সীমান্তে নজরদারি করতে পারবে। এটি শরণার্থী প্রবাহ এবং অনুপ্রবেশ ঠেকাতে কার্যকর ভূমিকা পালন করবে। এমনকি দুর্যোগ মোকাবিলায় বিমান ঘাঁটিটি দ্রুত প্রতিক্রিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হতে পারে।
তাই সমরবিদরা বলছেন, লালমনিরহাট বিমান ঘাঁটি কেবল সামরিক শক্তি বৃদ্ধির প্রতীকই নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা, নিরাপত্তা এবং মানবিক সহায়তা প্রদানের সক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে নেবে। ভারতের আপত্তি কেন? বাংলাদেশ ভারত সীমান্তের কাছে এবং চিকেন নেক করিডোরের খুব কাছে হওয়ায় ভারতের আপত্তির বড় কারণ হতে পারে এই ঘাঁটি নির্মাণ। কারণ ভারত চীনের ক্রমবর্ধমান প্রভাবকে তাদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে। ভবিষ্যতে কোনো কারণে যদি ভারতের পূর্বাঞ্চলের রাজ্যে চীন আক্রমণ করে এবং siliguri coridoor বন্ধ হয়ে যায়, তাহলে সাত রাজ্যের সাথে ভারতের মূল ভূখণ্ডের সড়ক পথে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন বাংলাদেশ যদি তাদের আকাশ সীমানা দিয়ে ভারতের সামরিক বিমান চলাচল করতে না দেয়, তাহলে সৈন্য ও সামরিক রসদ পাঠানো কঠিন হয়ে পড়বে ভারতের পক্ষে। অন্যদিকে ভুটানের সাথে চীনের সম্পর্ক খুব ভালো, তাই ভুটানের সাথে চীন এরই মধ্যে টেরিটরি অ্যাডজাস্টমেন্ট করে ফেলেছে। এই অবস্থায় বাংলাদেশের লালমনিরহাটে একটি আধুনিক ও উন্নত মানের সামরিক বিমান ঘাঁটি হোক ভারত তা কৌশলগত কারণেই চায় না। ভারত মনে করে বাংলাদেশ সামরিক সক্ষমতার বৃদ্ধি ভারতের আঞ্চলিক প্রভাবের ওপর প্রভাব ফেলতে পারে। আগেই জানিয়েছি আপনাদের যে লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপন কেবল বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতায় বৃদ্ধি করবে না, বরং আঞ্চলিক রাজনীতিতেও একটি নতুন মাত্রা যোগ করবে। ফলে চীন, কাতার ও তুরস্কের মতো দেশ এখানে বিনিয়োগ করতে পারে। চীন বাংলাদেশকে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে দেখতে চায়। লালমনিরহাট বিমান ঘাঁটির উন্নয়নে চীন তাদের উন্নত প্রযুক্তি এবং অর্থায়ন দিতে প্রস্তুত হবে নিঃসন্দেহে। এক্ষেত্রে চীনের সম্ভাব্য বিনিয়োগ হতে পারে প্রায় $500 মিলিয়ন, যা রানওয়ে, রাডার এবং বিমান সরঞ্জাম তৈরিতে বিনিয়োগ হতে পারে। এমনিতে বাংলাদেশের সামরিক সরঞ্জামের অনেক কিছুই চীন থেকে কেনা হয়। বাংলাদেশ চীন থেকে 5th generation J-7 plane ক্রয় করেছে। এটি খুব শক্তিশালী এয়ারক্রাফট, যাকে F-35 এর সাথে তুলনা করা যায়। কাতার ও তুরস্কের বিনিয়োগে নজর। কাতার বাংলাদেশের সামরিক অবকাঠামো উন্নয়নে আগেও আগ্রহ দেখিয়েছে, ফলে তারা এই ঘাঁটিতে সরঞ্জাম ক্রয় ও উন্নয়ন প্রকল্পে অর্থায়ন করতে আগ্রহী হতে পারে। সেক্ষেত্রে সম্ভাব্য বিনিয়োগ হতে পারে 200 থেকে 300 মিলিয়ন ডলার। আর তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক সবসময় খুব ভালো। দেশটির সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে তুরস্ক বাংলাদেশের সামরিক ঘাঁটিগুলোতে প্রযুক্তি সরবরাহের মাধ্যমে তাদের প্রতিরক্ষা অংশীদারিত্ব আরো বাড়াতে চাইবে নিঃসন্দেহে। মূলত তাদের বিনিয়োগ হতে পারে সামরিক ড্রোন তৈরি, বিক্রি এবং রাডার সিস্টেম স্থাপনে। 100 থেকে 200 মিলিয়ন ডলার বিনিয়োগ করতে পারে এই দেশটি।
লালমনিরহাট বিমান ঘাঁটির উন্নয়ন বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার মাইল ফলক হতে পারে। এটি কেবল আঞ্চলিক কৌশলগত গুরুত্বই বাড়াবে না, বরং বাংলাদেশকে একটি স্বনির্ভর সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করবে। দর্শক, 1971 সালে পাকিস্তানের সাথে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ ছিল একটি স্বাধীন সার্বভৌম জাতি রাষ্ট্রের জন্য, বাঙালি অস্তিত্বের জন্য ছিল সে লড়াই। বিগত 54 বছরে প্রতিবেশী বিভিন্ন দেশের নানা উস্কানি সত্ত্বেও শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রেখেছে বাংলাদেশ। তাতে নিজেদের স্বার্থ খোয়াতে হয়েছে অনেকবার। এখন আর না, তাই নতুন সরকার পরিবর্তন আনছে দেশের পররাষ্ট্র নীতিতেও। যেখানে বাংলাদেশের লাভ, সেখানেই সম্ভাবনার দুয়ার এক এক করে খুলে চলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে আমরা জানি যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধ কম বেশি সবারই ক্ষতি ডেকে আনে। কোনো সামরিক প্রতিযোগিতা নয়, বরং আমরা চাই অন্যের স্বার্থে যেন বাংলাদেশের ভূখণ্ড কেউ ব্যবহার না করে। এজন্য যতটুকু প্রস্তুত থাকা দরকার বাংলাদেশ তাই থাকবে, এটাই লক্ষ্য হওয়া উচিত বর্তমান সরকারের। দর্শক, আরও তথ্যবহুল আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন Bangladesh Outlook. এই অনুরোধ রইল।